আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আমার মমমনির তো ঘরে থাকতেই মন চায় না, সে শুধু প্রত্যেকটা ব্যালকনিতে যেয়ে যে গ্রিলের মধ্যে ধরে বসে থাকবে, ঝুলে থাকবে। তো আমার বাসার চারটা ব্যালকনিতে দুইটা ব্যালকনিতেই আপনার হচ্ছে ক্যাট প্রুফ করা। আর ওর অনেক বেশি শখ যে ও গ্রিল ধরে বসে থাকবে, রাস্তার মানুষ দেখবে, আকাশ দেখবে। তো আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, হালকা বৃষ্টি বৃষ্টি ছিল আর ও ঠান্ডা বাতাস খাচ্ছে। কিছুক্ষণ থাকবে আমার বাচ্চাদের বেডরুমে, কিছুক্ষণ থাকবে আমার বেডরুমে। আমার বেডরুমের ব্যালকনিতে পাখি আছে, ওই যে দেখেন দৌড়িয়ে এসে পড়েছে আমার বেডের ওপরে। তো এসে দুই পা দিয়ে সামনে দিয়ে ও আমার ব্যালকনিতে পাখি দেখছে। আমার ব্যালকনিতে আমার ক্যাট প্রুফ করা নেই, আসলে ক্যাট প্রুফ করে ফেললে কাপড় শুকা দিতে অনেক বেশি সমস্যা হয়। তাই বাড়ির চারটা ব্যালকনিতে দুইটা ক্যাট প্রুফ করেছি নেট দিয়ে, আর দুইটা এমনিতেই খোলা রেখেছি। তো একটার মধ্যে আমি আবার পাখি পালি। আমি আবার ছোটোবেলা থেকেই এগুলো পালার অনেক বেশি শখ ছিল। আজকে আমার পাখির বাচ্চা হয়েছে তেরো দিন, তো মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক বেশি বড় হয়ে গেছে। আর এখনও নিজে নিজে খেতে পারে না, ওর মা ওকে খাইয়ে দেয়। তো আমার খুব ভালো লাগে। আমি যখন কাজের ফাঁকে বিছানায় বসে থাকি, শুয়ে থাকি, তখন আমি জানলা দিয়ে আমার এই পাখিগুলোকে দেখি। তো আমি আগে অনেক পাখি পালতাম, বাজিগার পাখি পালতাম, লাভবার্ড, আর হচ্ছে আমি আবার কবুতরও পেলেছি, এখন ঘুঘু পাখি পালছি। আমার ঘুঘুর ডাক অনেক ভালো লাগে, ডাক শোনার জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু পাখি ডিম দিয়েছে আর বাচ্চাও ফুটেছে, তো খুব ভালো লাগে ওদের দেখতে। সবাই দোয়া করবেন। আর আমি ছোটোবেলায় অনেক হাঁস মুরগি এগুলোও পেলেছি, মুরগির ডিম থেকে বাচ্চা ফুটিয়েছি। তো আমার এগুলো খুব ভালো লাগে। আমাদের যখন খোলা বাসা ছিল তখন আমরা এগুলো পালতাম, আমাদের ছাগল পালা হতো। তো এগুলো আমার মানে খুব ভালো লাগে। আর এখনকার বাচ্চাদের তো এগুলা সম্পর্কে তেমন একটা ধারণা নেই যারা ঢাকায় আছেন। আর হচ্ছে বিড়াল, আমি কখনো ভাবতেও পারি নাই যে আমি বিড়াল পালবো, বিড়াল প্রেমী হব, শুধু আমার বড় মেয়ের জন্য। আমার বড় মেয়ের বিড়ালের অনেক বেশি শখ। আর আমার মেয়ে যখন বিড়াল বাসায় নিয়ে এসেছিলো তখন আমি তাকে তো মেরেছিলাম যে কেন বিড়াল নিয়ে এসেছে, আমি বিড়াল একদমই পছন্দ করতাম না। আর এখন দেখেন তার উল্টো।